দিনটি অন্য সব সাধারণ দিনের মতোই ছিল। একজন মা অন্যান্য সাধারণ দিনের মতোই তার শিশু সন্তানকে প্রাম বা পুশচেয়ারে ঠেলে বের হয়েছিলেন রাস্তায়, কিন্তু তার জীবন সেখানেই থেমে যায়। তার শিশু সন্তানের সামনেই তাকে পরিকল্পিতভাবে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। বলছি 27 বছরের কুলসুম আক্তারের কথা। আপনাদের নিশ্চয়ই মনে আছে, যিনি ওল্ডহ্যামের বাসিন্দা ছিলেন। 2024 সালের 6 এপ্রিল ব্রাডফোর্ড শহরের ওয়েস্টগেট এলাকার একটি দোকানের সামনে এই হামলার শিকার হন তিনি এবং তার দেহে এবং মুখে একাধিক ছুরিকাঘাত করা হয়। তবে তার শিশু সন্তানটি অক্ষত ছিল। ব্রাডফোর্ডের ক্রাউন কোর্টে এই হত্যা মামলার বিচার শুরু হয়েছে এবং তার স্বামী হাবিবুর রহমান মাসুমকে সেই কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। 26 বছর বয়সী মাসুম বার্নলির লেমিংটন অ্যাভিনিউয়ের বাসিন্দা। তিনি ছুরি বহনের অভিযোগ এবং অনিচ্ছাকৃত হত্যার দায় স্বীকার করলেও হত্যার অভিযোগটি অস্বীকার করেছেন। বিচারের প্রথম দিনে প্রসিকিউশন পক্ষের আইনজীবী স্টিফেন উড কেসি জানিয়েছেন, এই হামলার সময় হাবিবুর রহমান মাসুম একটি ভয়ঙ্কর এবং শেষ পর্যন্ত প্রাণঘাতী আক্রমণ চালান। আদালতে উপস্থাপিত সিসিটিভি ফুটেজে দেখা যায়, হামলার পর তিনি ঘটনাস্থল ত্যাগ করে যান। একটিবারের জন্য তিনি পেছন ফিরে তাকাননি। তার স্ত্রী মাটিতে লুটিয়ে পড়ে আছে, তার শিশু সন্তানটি অক্ষত অবস্থায় সেখানে প্রামের মধ্যেই ছিল, কিন্তু একবারের জন্য পাষণ্ড মাসুম পেছন ফিরে তাকায়নি। আদালতকে আরও জানানো হয়, কুলসুমার মৃত্যুর কিছু সময় আগে ব্রাডফোর্ড রয়্যাল ইনফার্মারিতে নেওয়া হলেও গলার ছুরিকাঘাত এবং অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায়। প্রসিকিউশন জানায়, 18 মাসের বৈবাহিক জীবনে কুলসুমা স্বামীর সহিংসতা, হিংসা এবং নিয়ন্ত্রণমূলক আচরণ থেকে বাঁচতে একটি রিফিউজি হোমে আশ্রয় নিয়েছিলেন। তিনি একজন সোশ্যাল ওয়ার্কারকে বলেছিলেন যে তার স্বামী যে কোনো সময় তাকে মেরে ফেলতে পারে। 2023 সালের নভেম্বরে একজন পুরুষ সহকর্মীর একটি খুবই সাধারণ একটি টেক্সট মেসেজকে কেন্দ্র করে হাবিবুর রহমান মাসুম কুলসুমার মুখ চেপে ধরেন, চড় মারেন এবং চুল টেনে ধরেন। এরপর বলেন, তোকে যে কোনো দিন আমি খুন করে ফেলবো এবং তোকে খুন করার পর পুলিশ নিয়ে গেলেও তার কোনো আফসোস থাকবে না। পরদিন কাজ থেকে ফিরে তিনি তার স্ত্রীর গলায় ছুরি ধরে ভয় দেখান, যার কারণে তাকে গ্রেফতার করা হয়। ওই সময়ে হত্যাকাণ্ডের সময় মাসুম আদালতের জামিনে ছিলেন এবং তার স্ত্রী থেকে দূরে থাকা শর্তে মুক্ত ছিলেন। হামলার 8 দিন আগে মাসুম কুলসুমার স্ন্যাপচ্যাটে ব্রাডফোর্ডের ইন্টারচেঞ্জের ভিডিও পাঠান এবং লেখেন যে, তুমি যেখানেই লুকিয়ে আছো সেই শহরে আমি চলে এসেছি। এরপর আবার তিনি সেই রিফিউজি হোমের একটি ছবি পাঠিয়ে বলেন যে, আমি নিশ্চিতভাবে জানি যে তুমি এখানেই আছো। মানে কুলসুমা যে রিফিউজি হোমে ছিলেন সেই রিফিউজি হোমের একটি ছবি তখন তুলে পাঠান মাসুম।
আদালত জানায় যে কুলসুমাকে অন্যত্র স্থানান্তর করার প্রক্রিয়া চলছিল এবং হত্যাকাণ্ডের মাত্র 2 দিন পর নতুন ঠিকানা যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আর যাওয়া হলো না কুলসুমার। হয়তো সেই ঠিকানায় গেলে সে বেঁচেও যেতে পারত। 3 দিন পলাতক থাকার পর কুলসুমার মৃত্যুর ঘটনায় হাবিবুর রহমান মাসুমকে বাকি একজনের সহযোগিতায় বাকিংহামশায়ারের স্টোক ম্যান্ডেভিল হাসপাতালের পাশে একটি পার্কিং লট থেকে গ্রেফতার করা হয়। প্রসিকিউশনের পক্ষ বলছে, মাসুমের আইনজীবীরা সম্ভবত বলবেন তিনি মানসিক ভারসাম্য হারিয়েছিলেন বা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি। তবে উড কেসির ভাষায় সে এখনও নিজে যা করেছে সেটা স্বীকার করে উঠতে পারছে না। হাবিবুর রহমান মাসুম এখনও হত্যার অভিযোগ, মারধর, হত্যার হুমকি এবং স্ত্রীর উপরে নজরদারি বা স্টকিংয়ের অভিযোগগুলো অস্বীকার করছেন। এই বিচারটি আগামী 2 সপ্তাহ ট্রায়াল চলবে, তারপরেই হয়তো এই বিচারের পূর্ণাঙ্গ রায় সবার সামনে চলে আসবে। আসম মাসুম, Runner TV, London.